আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সকলে ভালো আছেন আশা করি। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে Brace লাগানোর সময় দাঁতে ব্যথা লাগবে কিনা, বা Brace নিয়ে আমাদের অনেকের ভেতরে আতঙ্ক কাজ করে। তো আশা করি এই ভিডিওটাতে আপনাদের Brace নিয়ে সব ধরনের আতঙ্ক বা ভুল বোঝাবুঝি বা যেগুলা জানার দরকার সেই বিষয়গুলা পরিষ্কার হবে এবং আপনারা Brace সম্পর্কে আরও বেশি সচেতন হতে পারবেন। দেখেন, আমরা এই রোগীটির অনুমতি নিয়ে ভিডিওটা করেছি যে তার নিচের দাঁতে আমরা Brace ইনসার্ট করছি। আমরা শুরুতে তার উপরের দাঁতে ব্রেসগুলো ইনসার্ট করেছি একদিন, এবং আরেকদিন আমরা নিচের দাঁতে ব্রেসগুলো ইনসার্ট করছি। সাধারণত যেটি হয় যে এক দিনে উপরের চোয়াল নিচের চোয়ালে Brace ইনসার্ট করাটা বেশ ডিফিকাল্ট হয়ে যায় এবং সময় সাপেক্ষ, কারণ রোগীকে হা করে থাকতে হয় এবং এত সময় ধরে হা করে থাকা রোগীর জন্য কষ্টকর। এই কারণে আমরা এক ভিজিটে উপরের মাড়ির দাঁতের চিকিৎসা করি বা Brace লাগাই, আর এক ভিজিটে নিচের দাঁতে ব্রেসগুলো ইনসার্ট করি। তো আমরা সামনের দাঁতে ব্রেসগুলো কিভাবে ইনসার্ট করছি ভিডিওতে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে প্রতিটি দাঁতের আলাদা আলাদা মেজারমেন্ট আছে। সামনের দাঁতের মেজারমেন্ট একরকম, মাড়ির দাঁতের মেজারমেন্ট একরকম। তো সেই মেজারমেন্টগুলো খেয়াল করে আমরা ব্রেসগুলো ইনসার্ট করি রোগীর দাঁতে, এবং প্রতিবার লাগানোর পরে আমরা বাইট চেক করে নিই যাতে কামড়ে রোগীর উপরের দাঁতের সাথে নিচের দাঁতে আঘাত না লাগে, এবং যদি আঘাত লাগে তাহলে ব্রেসগুলো খুলে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। কারণ আমরা প্রায় এক বছর বা দেড় বছরের জন্য ব্রেসগুলো ইনসার্ট করি, যদি বারবার খুলে যায় তাহলে রোগীর চিকিৎসাগুলো পিছিয়ে যায়, সেই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হয়। এই কারণে আমরা খুব সাবধানতার সাথে ব্রেসগুলো ইনসার্ট করি এবং খুব সচেতনতার সাথে ব্রেসগুলো ইনসার্ট করতে হয় যাতে বেশি দিন টেকে। তো আমরা মোটামুটি সবগুলো দাঁতে ব্রেসগুলো লাগানো সম্পন্ন করেছি। আশা করি আপনারা এখান থেকে অনেক উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, টুডেজ ডেন্টিস্ট্রির সঙ্গেই থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।